আসসালামু আলাইকুম। জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজীব হোসাইন। আমি গাজীপুর কালিয়াকৈর থেকে আসছি। তো আমি ফার্স্ট অফ অল ভিডিও দেখি হচ্ছে ইউটিউবে। ভিডিও দেখার পরে ভিআইসি গ্লোবালের অফিসে আসি, আসার পরে কথাবার্তা বলছি। তো যার সাথে কথা বলছিলাম উনি হয়তো চাকরি ছেড়ে চলে গেছে। পরে মোমো ম্যাডামের সাথে যোগাযোগ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তারপরে আমি ওনাদের সাথে কথাবার্তা বলে ওনাদের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো। তারপর দেখা গেছে কিছুদিন পরে যে আমাকে বলা হয়েছিল হয়তো 2 মাস 2.5 মাস মধ্যে ভিসা চলে আসবে। হয়তো আপনার ভিসার ই ভিসা আসছিল আগে, পরবর্তীতে স্টিকার ভিসা আসছে, তো সেক্ষেত্রে একটু টাইম লাগছে। তো যাক আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েছি ভিআইসি গ্লোবালের মাধ্যমে। আর ওনাদের ব্যবহারও অনেক ভালো। আর আপনারা যারা আসতে চান আসতে পারেন, ট্রাস্টেড। এতটুকু বলতে পারি যে আপনার কাগজপত্র সব আল্লাহর রহমতে হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।